সব কিছুরই একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, সে তুমি চাইলেও না তাকে ধরে রাখতে পারবে না, তুমি যতই চেষ্টা করো। আর কি জানো তো, হয়তো বা সময়সীমার মধ্যে জিনিসটা আবদ্ধ থাকে বলে আমরা সেটাকে খুব খুবভাবে ভালোবাসি বা মিস করি। যদি এককালীন এক টানা কোনো একটা জিনিস থাকতো না, সেটা হয়তো আমাদের আর ভালোই লাগতো না। হয়তো যায় আসে বলে নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে আসবে এই আশা নিয়েই তো আমরা দিনগুলো বেশ কাটিয়ে দিই বা বেশ ভালোই লাগে। এত কিছু ভনিতা করলাম, ভাবছো কী ব্যাপার, এত কিছু বলার কী দরকার ছিল, সোজা সাপটাই তো বললে হয়। হ্যাঁ, সোজা সাপটাই বলছি। দেখো শীতটা চলেই যাচ্ছে, তো শীত চলে যাওয়ার আগে ভাবলাম চলো আর একবার বড়ি দিয়ে নিই। তো আজকে দিচ্ছি দেখো ওলকপির বড়ি। ওলকপির বড়ি দেওয়ার জন্য আমি বিউলিটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এবার বিউলিটাকে আমি বেটে নেব। বিউলি যেইভাবে আমরা বাটি ঠিক সেইভাবেই আমরা বাটবো, এখানে কোনো কিছু যে এক্সট্রাভাবে মেশাতে হবে বা কিছু সেরকম কিছু না। বিউলিটাকে জাস্ট আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার দেখো ওই যে ওলকপি, শীতের সেরা সবজি বলতে গেলে, ওই ওলকপি আমি এখন কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নেবো একদম ধুয়ে। তারপর ওই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু আমি ওলকপির বড়িটা মেনলিই দেবো, তো সেই জন্য ওলকপির মানে প্রিপারেশানটা আমাকে আগেই করে নিতে হবে। আর ওলকপি যখন গ্রেট করা হয় তার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তো সেই জলটাকে কিন্তু নিংড়ে নিতেই হবে, না হলে কিন্তু বড়িগুলো ভালো হবে না। আর এখানে আমি কী কী মশলা নিয়েছি চলো তোমাদের ঝটপট করে বলে দিই। এখানে জিরে আছে, কালো জিরে আছে, মৌরির গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর লবণ, আদা। আদা বেটে নিয়েছি। এবার আমি বড়িটা দেবো। তার আগে ভাবলাম চলো অনেকটা বেশ বিউলির বাটা হয়েছে, তো কয়েকটা না হয় নকশা বড়ি দিয়ে নিই। তো শাশুড়ি মাকে বললাম আপনি কয়েকটা ফেটিয়ে দিন, আমি কয়েকটা দিয়েই দিই। ইচ্ছে হলো, আর আমার নকশা বড়ি দিতে ভীষণ ভালো লাগে। আজকে আমি না নেটের উপরে ওলকপির বড়ি দেবো, তা ভাবলাম চলো দু একটা নকশা বড়ি দিয়েই দিই এর উপর। তো তোমাদের তো এর আগে অনেক নকশা বড়ির ডিজাইন দেখিয়েছি, তা নেটের উপরে প্রথমবার দিচ্ছি, এর আগে আমি নিজেও দেইনি নেটের উপর। তো আমি আজকে যখন প্রথমবার দিলাম তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর হ্যাঁ, এই বড়িগুলো না শুধু কলাই দিয়ে আমি দিচ্ছি না, এর মধ্যে একটু পোস্ত মিশিয়ে দিয়েছি। যেহেতু আমি পোস্তর উপর দিচ্ছি না, বড়িগুলো খেতে কেমন একটা লাগবে, তো সেই জন্য কী করেছি ওই বাটার মধ্যে কিছু পোস্ত মিশিয়ে দিয়েছি, যাতে বড়িগুলো খেতেও ভালো লাগে। তো বড়ির মোটামুটি বেশি দেইনি, ওই কয়েকটা দিয়েছি। তাহলে তোমাদেরকে দেখাই, দুটো ডিজাইন দিলাম আর একটা নতুন ডিজাইন ট্রাই করলাম এখানে ওই নেটের উপর। ওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, কারণ আমি এই ডিজাইনটা প্রথম দিলাম আর কি, এর আগে এই ডিজাইনটা আমি করিনি বা মানে যে জানিও না, মানে ইচ্ছে হলো যে এরকম একটা কিছু করলে বোধ হয় ভালো লাগবে, তো করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। ওই যে দেখতে পাচ্ছ পাতার মতো ডিজাইনটা না, এইটার কথাই বলছি। আমি অন্যরকমভাবে দেই কিন্তু এইভাবে দেই না আর কি।
চলো এবার আমি কিন্তু নকশা বড়ি দেওয়া প্রায় শেষ করে নিয়েছি, এইটা লাস্ট দেবো, এরপর আর একটা মাত্র দিয়েছিলাম। দেখো আমার এই মোট এতগুলো নকশা বড়ি হয়েছিল, ওই যে দুটো থালায় দিয়েছিলাম আর ওই নেটের উপর যেই কয়টা দিয়েছিলাম, এটাই ছিল নকশা বড়ি। চলো এবার মেন পর্যায়ে আসি, ওলকপির কীভাবে বড়িটা বানানো হয়েছিল। এবার দেখো সেই বিউলির যে বাটা, তার মধ্যে আমি ওলকপির যে গ্রেট করা ওলকপি সেটা নিয়েছি, আর এই মশলা সমস্ত মশলা আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখানে না আমি লবণ কিন্তু দেবো না, এই বিউলির বাটার মধ্যে লবণ দিয়ে দিলে বড়িগুলো সব থেতলে কেমন একটা মানে ভালো লাগবে না দেখতে, ওই জন্য এর মধ্যে আমি লবণ দেবো না। এমনি সমস্ত মশলা, বিউলি আর ওলকপিটা ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেবো আর কি, খুব ভালো করে মেশাবো যাতে সমস্ত জায়গায় মশলা এবং ওলকপি চলে যায়। এবার অল্প একটু নিয়ে এইভাবে শিলের উপর হাত দিয়ে ঘষতে থাকবো। আর হ্যাঁ, এটাকে আমরা কি বলি? বিউলি ফেটানো। দেখো বিউলিটা আমার ফেটানো হয়েছে কি না সেটা বোঝার জন্য আমি বিউলির উপরে রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটা কতটা লাল হয়েছিল আর এটা কতটা সাদা হয়েছে। এবার আমি এই বাটাটা নিয়ে নেটের উপরই দিয়ে দেবো। আর এই যে নেটের উপরে বড়ি দিলে না খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর বড়িগুলো খুব ভালো হয় এবং উঠেও যায়, বেশ ভালোই হয় আর কি নেটের উপর। অন্যান্য জিনিসের উপর দেয় অনেকে দেখেছি, তবে আমি দেখেছি নেটের উপর বড়িটা খুব খুব ভালো হয় আর কি। তো আমি প্রত্যেকবার যখনই কোনো মানে মশলা জাতীয় বড়ি দিই তখন আমি নেটের উপরেই দেওয়ার চেষ্টা করি আর কি, যাতে বেশ ভালোই হয় দেখতে। দেখো বড়িটা যখন আমি মাখিয়েছিলাম বিউলির এগুলো কতটা রং ছিল লাল টকটকে, আর এখন যখন দিচ্ছি বড়িগুলো কতটা সুন্দর সাদা তকতক করছে। দেখো আজকে এই বড়িগুলো দিয়েছি তো কালকে নেটটাকে ঠিক উল্টো দিক করে রোদে দিলে সমস্ত বড়িগুলো উঠে যাবে। আর এইগুলো ওই তিন চারটা রোদ দিয়ে তারপর শুকিয়ে কৌটোতে রেখে দিলে এক বছর কোন আরামসে থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। চলো ভিডিওটা এই।